আজ হলদিয়ায় জনসভা করেছেন শুভেন্দু অধিকারী, সেখান থেকে একদম ব্লুপ্রিন্ট ঠিক করে দিয়েছেন তিনি। হলদিয়ার জনসভা থেকে অঙ্ক কষে হিন্দু ভোটের হিসেব দিলেন বিরোধী দলনেতা। 5% হিন্দু ভোটই নির্ণায়ক হতে পারে বলে এক প্রকার ভবিষ্যৎবাণী করে দিলেন তিনি। দেখুন।
সনাতনীদের জাগরণ, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন। ভোট দিতে যায় না 30% হিন্দু, 65 থেকে 68% ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেব আমরা।
কিন্তু কোনোভাবেই ধর্মের উস্কোনি দিয়েছে bjp, অন্য কোনো রাজনৈতিক দল নয়।
আরে আমরা সত্যটা সত্য বললে মুশকিল। mamata banerjee উনি যান ফুরফুরা শরীফে হিজাব পরে, কি দরকার বলুন তো?
কারণ তারা মনে করে যে মেরুকরণ ছাড়া এই যে আজকে 24 সালের রাম মন্দিরকে কেন্দ্র করে ভোট হলো, 400 পেরিয়ে গেল bjp, সেই জায়গায় উত্তরপ্রদেশের অযোধ্যাতে bjp র হার হয়েছে।
ফ্যান্সি ড্রেসের কম্পিটিশনের দরকার আছে? এমনি যান না। কিন্তু ওনার প্রতি ভোটের আগে মনে পড়ে যায় যে আমার নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক।
অর্থাৎ
এইটা হচ্ছে মমতা
বেশ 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 বেশ,
bjp হিন্দু নয়,
বন্দ্যোপাধ্যায় করেন।
সবাইকে থামালাম।
bjp হিন্দুবাদীর কথা বলছে, এটা হতে পারে না রাজনীতি।
আমি শতরূপের কাছে আসব। ধর্ম নিরপেক্ষতার পক্ষে সওয়াল করা শতরূপ কি বলবেন? কত শতাংশ হিসেব কষেছেন তারা?
দেখুন, এই যে দুজন একসঙ্গে চেঁচালেন, আমি এখানে বসে কিছু বুঝতে পারলাম না কে কি বললেন, তো যারা বাইরে থেকে শুনছেন কি বুঝলেন আমি জানি না। আমি জাস্ট খুব সংক্ষেপে তিন চারটে কথা বলছি।
কত শতাংশের হিসেব?
প্রথম কথা হচ্ছে যে 75% হিন্দু মানুষ bjp কে ভোট গুজরাটেও দেয় না, এমপিতেও দেয় না, মধ্যপ্রদেশেও দেয় না, কেন হলদিয়ায় দেবেন আমি জানি না। দ্বিতীয় কথা হচ্ছে এত হিন্দু হিন্দু যারা চিরকাল bjp করেছেন, আমরা বাজপেয়ী থেকে শুরু করে আডবাণী থেকে শুরু করে অনেক bjp নেতাকে তো আমরা দেখেছি, বা আমাদের রাজ্যেও rahul sinha, দিলীপ ঘোষ থেকে শুরু করে যারা সারা জীবন bjp করেছেন, তারা কেউ একটা সবাই এতবার হিন্দু হিন্দু বলেন না। এই কয়েকদিন bjp করা শুভেন্দু অধিকারী যতটা বলেন, কেন বলেন এটা বিরোধীদের উদ্দেশ্যে বলেন নাকি নিজের ভ্যালিডেশনের জন্য বলেন আমি তাও জানি না। তিন নম্বর কথা, দেখুন আমারও একটা হিন্দু পরিবারের জন্ম, আমি ছোটবেলা দেখেছি আমার ঠাকুমাকে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা তুলসীতলায় প্রদীপ দিতে, দিয়ে নিজের পরিবারের নিজের সন্তানদের নাতি নাতনিদের মঙ্গল কামনা করতে। আমি কখনো আমার ঠাকুমাকে হিন্দু ধর্মের নামে এইটা করতে দেখিনি যে হে ভগবান তোমার তুলসীতলায় প্রদীপ জ্বালালাম, সব মুসলমানকে আবার ঘাট ধরে এখান থেকে বার করে দাও। আমি কথাটা এই কারণে বলছি যে হিন্দু মানুষও, পশ্চিমবাংলার হিন্দু মানুষের বড় অংশ তারাও ধর্মনিরপেক্ষ, তাদের আস্থা আছে, তারা পুজো আর্চা করেন, কিন্তু তারা বিদ্বেষকে নিজের ধর্ম মনে করেন না। সুতরাং কখনোই এই ধরনের এই কাঁধে তুলে বার করে দেবো এই মৌলবাদ পশ্চিমবাংলার সমস্ত হিন্দুকেও রিপ্রেজেন্ট করে না। এবং আমার শেষ কথা, এত কিছু বলার পরে অবশ্যই কথাটা বলতেই হবে আমাকে, তা হচ্ছে শুভেন্দু অধিকারীর এই 75% হিন্দু ভোট পাবো কথাটা বলার মধ্যে যে রাজনৈতিক অশ্লীলতা রয়েছে মুসলমান সম্প্রদায়কে নিয়ে, ওরা হচ্ছে যে গরু দুধ দেয় তার লাথিও আমি খাবো, এই কথাটা বলার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের একই রকম সাম্প্রদায়িক অশ্লীলতা রয়েছে। এই দুটো কথার মধ্যে আমাদের কাছে কোনো তফাৎ নেই।
এবার সামনে এলো নতুন হোর্ডিং, যেখানে রামকৃষ্ণ পরমহংসের ছবির সঙ্গে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও। এর আগে তৃণমূল নেত্রীকে কখনো চৈতন্যদেব, কখনো সারদা দেবী, আবার কখনো ভগিনী নিবেদিতার সঙ্গে তুলনা টেনে বিতর্কে জড়িয়েছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা।
যদি কোনো সার্থক
অধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন তিনি mamata banerjee.
পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা।
কিন্তু প্রশ্ন হলো, রামকৃষ্ণ শ্রীচৈতন্যের মতো মনীষীরা বরাবরই বাংলা ও বাঙালির আবেগ সংস্কৃতির অঙ্গ হিসেবে থেকেছেন, সেখানে তাদেরকে কেন রাজনীতির ময়দানে নামানো হচ্ছে?
শুভেন্দু অধিকারী মরাগাঙে জোয়ার আনার চেষ্টা করছেন এইভাবে যে একটা সম্ভাবনা তৈরি করবার চেষ্টা করছেন। সেই সম্ভাবনা একেবারে মানে যেহেতু সারা বছর ধরে মানে সেইভাবে গণ আন্দোলন গড়ে তোলেননি, ফলে তিনি আপ্রাণ চেষ্টা করছেন যে হিন্দু মুসলমানের রাজনীতিটাকে মধ্য দিয়ে একটা ডিভিডেন্ড পাওয়ার জন্য, সেটা তিনি কোনো রাগঢাক করছেন না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, narendra modi কি চায় পরিবর্তন? অমিত শাহ কি পশ্চিমবাংলা সত্যি পরিবর্তন চায়? একজন রাজনীতি বিশ্লেষক হিসেবে আমি অন্তত 100টা প্যারামিটার দিয়ে বলতে পারি, narendra modi অমিত শাহ যে অবস্থান, সেখানে তৃণমূল congress কে কার্যত সাহায্য করা হয়। বহু ক্ষেত্রেই আমরা লক্ষ্য করি যে যে কারণে একজন ধরা পড়েন, আর গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাকে কিন্তু ধরা হয় না। কলকাতা হাইকোর্ট পর্যন্ত প্রশ্ন তোলে যে রাজনীতির মাথা পর্যন্ত ঢুকতে পারে না কেন?
আরে আপনি শুনুন না, আপনার এই কথাটা পারসেপশনটা, একটা কথা বলছি বিশ্বনাথ দা, এই প্রতিটা প্রোগ্রামেই এক নামটা এক মন্ত্র, শুনুন না, মন্ত্রোচ্চারণ না করে আগে বলুন যে এটা কোন কাদের নজরদারিতে মামলাগুলো চলছে, আগে সেটা বলুন না।
তা নয়, এটা এটা আমার কথা না, এটা শুভেন্দু অধিকারী কথা, এটা শুভেন্দু অধিকারী কথা, এটা শুভেন্দু অধিকারী কথা।
আপনি অর্ধসত্য বলছেন কেন?
না না, যখন ভোট হয়
অশ্বত্থামা হত
তোমার
কোন সেন্ট্রাল ফোর্স দিয়ে,
ইতি কথাটা বলছেন
সেন্ট্রাল
তখন কারা মানুষকে ভোট দেয়
না কেন?
লিডারশিপ তোমার
বলুন যে কাদের
তারা তো আপনাদেরকে দেখিয়েছে।
কতটুকু চায়?
নজরদারিতে হচ্ছে।
দলীয় কর্মীদের ব্যাকরণ শিখিয়েছেন বাবুল সুপ্রিয়। স্লোগান তুললেন আমাদের লড়াইয়ের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে বললেন, ব্যাকরণটা ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে। দেখুন,
আমাদের লড়াই নেত্রীকে, আমাদের লড়াই সেনাপতিকে, আমাদের লড়াই সেনাপতিকে। ব্যাকরণটা ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে, ওটাই মেন।
তাহলে নিশ্চয়ই কোথাও গন্ডগোল আছে। মানতে চায় না তৃণমূল, কিন্তু গন্ডগোল না থাকলে এভাবে পাখি পড়ানোর মতো ব্যাকরণ শেখাবেই বা কেন বাবুল সুপ্রিয়?
শতরূপ, কোথাও গিয়ে এই যে মানে ব্যাকরণ শিখিয়ে কি এই মেসেজটা স্ট্রং ভাবে দিতে চাইলেন বাবুল সুপ্রিয় যে কাকে কার পরে রাখা হবে?
একদম, আমি এটা বলার আগে একটা লাইন বলে দিচ্ছি। এর আগের বার যে প্রশ্নটা উঠেছিল যে কাদের কাদের নজরদারিতে তদন্তগুলো হচ্ছে, কোর্টের নজরদারিতে হচ্ছে, সেই কোর্টই বারবার করে ইডিকে এবং সিবিআইকে ভর্ৎসনা করেছে ভুলভাল তদন্ত করার জন্য। নিবে যেটা বলছি, আপনারা যেটা দেখালেন বাবুল সুপ্রিয়কে তো আমার এই জন্যই ভালো লাগে, উনি প্রথমে পাখি পড়ানোর মতো করে লাইন মুখস্থ করান, তারপর নিজেই পাখি হয়েছে দল থেকে উড়ে যান। যেমন ধরুন, এর আগে bjp তে থাকার সময় উনি পাখি পড়ানোর মতো করে মুখস্থ করিয়েছিলেন যে কালীঘাটের টালির চালা সব চোরেদের কর্মশালা, এই তৃণমূল আর নয়। হ্যাঁ, তারপর কি স্যান্ড ঘুষ খেয়েছে ববি, এটাই ওদের হবি, এই তৃণমূল আর নয়। পাখি পড়ানোর মতো করে শেখালেন, এমন শেখালেন, তারপর ওনার কাছ থেকে শিখে নিয়ে লাইনগুলো যখন ওনার সামনে শোনানো হচ্ছে উনি রেগে যাচ্ছেন। মানে ইনি পৃথিবীর প্রথম, কেন ইনি আমার ফেভারিট, ইনি পৃথিবীর প্রথম গায়ক যিনি নিজের গান শুনলে রেগে যান। সুতরাং ইনি এখন এই লাইনগুলোকে শিখিয়েছেন। তবে দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলছি, এর আগে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছিল না, এই রামকৃষ্ণ পরমহংসদেবের ছবিকে ব্যবহার করা নিয়ে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো একটা জায়গায় একটু নিজের দলের লোকেদেরকে একটুখানি রিস্ট্রেন করা দরকার যে ভাই আমাকে খুশি করার জন্য তোমরা না একটা লাইন ক্রস করো না। এই যে স্বাধীনতা দিবসের দিন কি প্রজাতন্ত্র দিবসের দিন আমরা ছবি দেখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় কাট আউট, তার হাওয়াই চটির ওপর একটা নেতাজি, একটা গান্ধীজি, একটা কি একটা মনে করুন ক্ষুদিরাম বোসের ছবি রাখা, এইগুলো না খুব অশ্লীলতা। তৃণমূলের নেত্রীকে খুশি করার জন্য যে তৃণমূলের লোকের, আমি এক সেকেন্ড আপনাকে মাঝখানে বলিনি, যারা এটা করছে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়েরই একটু দায়িত্বশীল হয়ে তাদেরকে একটুখানি এটাকে বারণ করা দরকার, একটুখানি শেখানো দরকার, এই আমার বলার।
আমাকে বলতে হবে কেন? দীর্ঘ 34 বছরে যে দলটা শাসন করলো তারা শূন্য হয়ে গেল কিভাবে?
তো কারোর পায়ের ওপর রাখা হয়নি, তার সাথে এর কি সম্পর্ক?
আর আজকে হচ্ছে যেটা হচ্ছে হলদিয়ার যে বিধায়ক যে bjp তে গেল, সে তো তার আগে কি ছিল?
তার সাথে এটার কি সম্পর্ক? আপনি বলেন। আচ্ছা ওই লাইনটা একবার বলুন, আপনি ওই লাইনটা একবার বলুন, ওটা আমার খুব ভালো লেগেছে দাদা, ওই লাইনটা একবার বলুন না।
তার আগে কি ছিল? তাহলে স্বাভাবিকভাবে আজকে উত্তর দমদমে
ও ওরা আমার খুব ভালো লেগেছে। ও আসুন ওই লাইনটা একবার বলুন, তৃণমূল গণতান্ত্রিক দল, ওই তৃণমূল
বেশ বেশ,
সন্ধ্যারানী মণ্ডল,
কেয়াদি,
গণতান্ত্রিক দল, ওটা একবার বলুন।
সে টিম টিম করে চলছিল 22 সালের কাউন্সিলর, সেও আজকে চন্দ্রিমা
আমি দুজনকে থামালাম, শতরূপ সমীরদা দুজনকে থামালাম। কেয়া ঘোষ,
এটা বলতে পারি, একটু বলতে পারি?
ভট্টাচার্যের হাতে ধরে তৃণমূল congress এ যোগ দিয়ে দিয়েছে। কি করবেন?
আচ্ছা এক সেকেন্ড, মানে সন্ধ্যারানী মণ্ডল তৃণমূলে জয়েন করেছে বলে ওরা মমতা ব্যানার্জির পায়ের উপর সুভাষচন্দ্রকে বসাবে, কি ভালো যুক্তি।
দেখুন, আমি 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 একটা কথা বলি, না না, দুর্নীতি ভোটে জেতা ভোট,
এই লক্ষ্মী ভাণ্ডারকে কেন্দ্র করেই কিন্তু অনেক ভোট অনেকে ধার নিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারটাকে।
হ্যাঁ, ওনাকে ফলো করছে অন্য অনেক,
আজকে আপনি বলুন, আজকে
না না,
কিন্তু সেটা না।
স্বাস্থ্যসাথী কিন্তু
সেটা অনেক আগে ছিল।
সমীরদা একটা কথা
বিশ্বশ্রী হচ্ছে
জানেন না আপনি অধ্যাপক
বলি,
কন্যাশ্রীর মতন, এটা
মানুষ,
না সমীরদা আমি
তো বলতে হবে
সরকার
একটা কথা
আপনাকে।
বহু আগে,
নিশ্চয়ই,
এইখানকার
আরে
না না না,
প্রকল্পগুলো অনেক ধার নিয়ে করছে অনেক রাজ্য
2005-6-তে
হ্যাঁ একদম
bjp
মধ্যপ্রদেশ সরকার
রাইট,
সেটা বলুন।
শুরু করেছিল শিবরাজ সিং চৌহান।
আজকে মমতা ব্যানার্জির ভাবনা
আপনারা কি করেননি?
না না না, আমি মানছি আপনার কথাটা, আমি মানছি, একদম মানছি যে অন্যান্য রাজ্যেও এই অনুদানের রাজনীতি শুরু হয়েছে,
চিন্তা শেয়ার করতে হচ্ছে অন্য স্টেটকে।
এটা শুরু হয়েছে 2005-6, শিবরাজ সিং চৌহানের সরকার অনেক আগে শুরু করেছিল।
কিন্তু এটা দেশের উন্নয়নের জন্য খুব ভালো বার্তা নয়, এটাও আমি বলবো।
না, এটাই তো বলছি যে হ্যাঁ,
আমি একটা কথা বলতে, আমি একটা কথা বলছি এই প্রসঙ্গে। দেখুন, একটা কি, শুভেন্দু অধিকারীকে আমি, শুভেন্দু অধিকারীর বক্তৃতার এই অংশটাকে আমি একটা কারণে স্বাগত জানাচ্ছি যে এই একটা জায়গাতে উনি সত্যি একজন রাজনৈতিক নেতার মতো করে কথা বলেছেন যে আমরা জিতে আসলে এইটা দেবো, এই প্রকল্প করবো, ইত্যাদি ইত্যাদি করবো, এই হিন্দুকে এই করবো, মুসলমানকে হাত ধরে বার করে দেবো। তার থেকে এই কথাগুলো অনেক সুস্থ কথা রাজনীতিতে। কিন্তু আমরা খালি এইটা বলে খালি এইটুকু জানতে চাই যে bjp যে যে রাজ্যে ক্ষমতায় রয়েছে সেখানে এমন কি কোনো রাজ্য আছে যে যেখানে মাসে 3000 টাকা করে দেওয়া হচ্ছে বা 300 ইউনিট করে বিদ্যুৎ দেওয়া হচ্ছে? তাহলে আমি বলছি এই আলোচনাটা অনেক সুস্থ। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় লক্ষ্মীর ভান্ডার বাবদ দেন 1000 টাকা, গোয়াতে প্রচার করতে গিয়ে বলেছিলেন আমি এখানে জিতলে 5000 টাকা করে দেবো। তো ভাই তুমি যেখানে আছো সেখানে 5000 টাকা দিচ্ছ না কেন? সুতরাং আমি এই কারণে বলছি যে এই এজেন্ডাগুলো সমর্থনযোগ্য।
না না, জনসংখ্যা, গোয়ার জনসংখ্যা পশ্চিমবঙ্গের জনসংখ্যা তো এক
এই আমি বলছি এক সেকেন্ড, জনসংখ্যা কম বলে ওখানকার
বেশ বেশ,
হতে পারে না,
শহরে তহসিলের
এখান থেকে আমাকে
দেখতে হবে কতটা
টাকাটাও কম।
বিশ্বনাথদার কাছে যেতে হবে, আমি
কেন্দ্র।
আপনি এই বুদ্ধি নিয়ে প্রফেসর হয়েছেন, জনসংখ্যা কম মানে তো তহবিলের টাকাটাও কম।
সবাইকে থামালাম। বিশ্বনাথ দা, একটা বিষয় যে আমরা দেখতে পেলাম যে